Hello friends, good morning. আর আজ হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে বাড়িতে আছে। বাড়িতে আছে কিছু কারণে, বিশেষ কারণে হচ্ছে কিছু কাজ আছে যেগুলো বাইরের কাজ, যেগুলো ওকে করতে হবে আজকে। আজকে না করলে আর হবে না সময় এর মধ্যেখানে, কেন আমরা যাওয়ার আগে মোটামুটি এই কাজগুলোকে সারতেই হবে। তো এখন হচ্ছে ওষুধ খাচ্ছে, ওর যেটা ডিউটি হোমিওপ্যাথি ওষুধ। তবে আমার হোমিওপ্যাথি ওষুধ খেতে খুব ভাল লাগে, মানে অ্যালোপ্যাথি তো খেতে পারবো না, তো ওষুধ খেলেই হলো নাকি, মানে যেটা যার ওষুধ তাকে তো আমার কোনো ওষুধ নেই হোমিওপ্যাথি খাওয়ার। তো যাই হোক, আমার ভালো লাগে হোমিওপ্যাথি ওষুধটা খেতে, কার ভালো লাগে জানি না, বরাবরই বেশ একটু ওই মিষ্টি মিষ্টি লাগে, আর অ্যালোপ্যাথি একদম সহ্য হয় না। যাই হোক, কাজ মোটামুটি সবই হয়ে গেছে, এখন শুধু দোকানটা খোলা বাকি আছে। তার আগে হচ্ছে একটু চা খাবো দুজনে, ও ওষুধটা খেলে চা, তারপর চা খাবো, চা খেয়ে তারপর হচ্ছে নিচে যাবো। আজকে হচ্ছে এই কাপে এইটুকু চা দিয়েছে, মানে আজ দুজনে হচ্ছে আলাদা আলাদা নিয়েছি, আর ও নিয়েছে হচ্ছে ফ্লাক্সে এই ঢাকনাটায় চা নিয়েছে।
আমার হাতের চা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। রোদে পুরো টাক ফাটছে, আজ ছাতা নিয়ে বেরিয়েছি। সবাই একটা কাজ মিটলো, তাও দেড়টা বাজে এখন, ঘরে যাব। মা আগে আজ দোকান আবার বন্ধ হবে না আমাদের, কারণ আজ তো মঙ্গলবার, রবিবার হলে বন্ধ করতাম। স্টার্টের আবার সমস্যা, গাড়ির কাজ হলো কালকে, গাড়িটা ঘোরা তবে তো। এখন হচ্ছে ডিমের অমলেট করছি, মা আগে খেয়ে নিয়েছে, তাও অনেক দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে, কারণ হচ্ছে মায়ের একটু মাথা ঘুরছিল, তো মায়ের খাবার রেডি করে নিচে দিয়ে এসেছি, মা নিচে বসেই খেয়েছে। এখন ঠিক আছে মা। আমার অমলেটটা হচ্ছে লঙ্কা দিয়ে, আর ওটা হচ্ছে লঙ্কা ছাড়া। এই হচ্ছে ডিমের অমলেট রেডি হয়ে গেছে, আর ওই মাছ এক পিস ওটা ওর জন্য, আর ঢেঁড়স সেদ্ধ, আর এই হচ্ছে সবজির তরকারি। বলতে গেলে ওই দু রকম সবজি, ফুলকপি পটল, আর ও পছন্দ বড়ি, বড়ি দিয়ে করেছি।
ফুলকপিটা
এখানে হচ্ছে সেই কালকের তালের বড়া, এটা হচ্ছে পুরীর প্রসাদ একজন দিয়েছে, একটা দাদা, একটা আমি খাই, এটা নিচে নিয়ে যাবো। একটু বাজার যাচ্ছি, দুটো গেঞ্জি কিনবো পরের জন্য। ওই আমুলেরটা দেবে
না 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 না
চেকের মধ্যে না কাকু, এক কালারে।
বলছি এগুলো সেলাই থাকবে? হ্যাঁ
দেখো ভালো।
কালো
ও বাবা, দেখতে দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, আসো।
ফুচকা খাবো, পয়সা দাও। ফুচকা খাবো। বাবা হচ্ছে পঞ্চাশ টাকা দিল ফুচকা খাওয়ার জন্য। কাজে যাচ্ছে, মানে কাজ থেকে ঘরে ফিরছিল, ওখানে হচ্ছে দেখতে পেয়ে হামলা করে তো পঞ্চাশ টাকা দিল। আজকে সারাদিন শুধু একটু একটু করে ঘুরেই যাচ্ছি। এখন বেরিয়েছি হচ্ছে বিরিয়ানি নিতে, কিন্তু কোথায় নিতে যাচ্ছি সেটা আমি জানি না।
এই তো সামনে ওই দোকানে বিরিয়ানিটা আমি খাই, ওই দোকানে বিরিয়ানিটা অনেক,
কোথায়, বাড়ি থেকে অনেকটা দূরেই এসেছি। কোথায়? এই গলিতে?
ওই তো ওই ভালো বিক্রি করতে হবে।
ও এইটা, ও ভালো বিক্রি বাট্টা হয়। সেই বিরিয়ানিটা খাওয়ার পরে আমাকে বিরিয়ানি করে এত মাথা খারাপ হচ্ছে। আজকেও বলেছে, কালকে রাতেও বলেছে, মানে আজকে ঘরে থাকবে, আজকেও বলেছে দুপুরবেলা যে আজ রাতেরবেলা বিরিয়ানি করবে, আমি করিনি। কি বিরিয়ানি মুখে লেগেছে ঘরের ওই বিরিয়ানি, মানে ওই বিরিয়ানিটাই ফার্স্ট আমার হাতে ভালো হয়েছে,
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে। কি দেখিয়ে খাবার দিতে হচ্ছে, হ্যাঁ, নাহলে গায়ে উঠে আসছে পুরো। মানে কালু এত লাভ কাটছে, পারলে ওর কোলে পুরো কাঁধ অব্দি উঠে আসে। তো দোকান বন্ধ করে উপরে চলে এসেছি। আর তখন হচ্ছে গিয়ে দুটো গেঞ্জি কেনা হয়েছিল ওর জন্য। তো একটা হচ্ছে এরকম লাল টাইপের, আর একটা আছে পিত্তি কালার, যেরকম হয় পিত্তি কালার ওরকম। তো ও গেছে হচ্ছে ফ্রেশ হতে, বললো করো, বলে এই যে মনে হচ্ছে যেন আমার যেন জন্মদিন আজকে, ঠিক আর না জন্মদিন না, অনেকদিন মনে হলো যে ওকে কিছু দিইনি, আর ওর গেঞ্জির প্রয়োজনও ছিল। সাদা গেঞ্জি আমার ইচ্ছা ছিল দেওয়ার, একটা সাদা একটা কালো, কিন্তু দুটোই পাইনি। কালোটা মনে হয় একটা ছিল, তাও ওটা এক্সেল ছিল, ওর এক্সেল তো লাগে না, ওর লাগে এল লাগে। তো যাই হোক, অনেক দিনের পর ওকে একটা জিনিস দিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে দেবো দেবো, কিন্তু দেওয়া হয়ে উঠছিল না। আর আর একটা জিনিস দেখাই, এটা না দেখালে ঠিক হবে না আমার মনে হয়। একটা ভাই আমাকে দিয়েছে, এই হচ্ছে ম্যাক্সিটা, মানে নাইটিটা দিয়েছে। তো যাই হোক, কালারটা খুব মিষ্টি, পছন্দ হয়েছে আমার খুব, এক মানে দেখতে মাত্র আমার খুব পছন্দ হয়ে গেছে, যেরকম হয়ে থাকে নাইটি। তো ভাই বলতে ও অনেকটাই ছোট, ও পড়ছে, ওর নামটা আমি নিতে পারবো না, যার জন্য হচ্ছে নামটা নিলাম না, যে ওর নামটা যে দিয়েছে, মানে যে ভাইটা আমাকে দিয়েছে। এটা এটা হচ্ছে আমার। কারণ ওই যখন উঠবো হাঁটবো, যখন ওই কেদারনাথ যখন যাবো ওইদিকে, আর তখন হচ্ছে এটা অনেক সুবিধা হবে, কারণ ঠান্ডা কতটা আছে জানি তো না। তো যাই হোক, হাঁটতে চলতে খুব সুবিধা হবে। এই প্যান্টটা আজকে হচ্ছে অনলাইন থেকে এসেছে। সেই আর্মিরা যেরকম পরে না, সেই যেরকম হয় ঠিক সেরকম সেরকম। হ্যাঁ, ভালো লাগছে,
কালারটা ভালো লাগছে।
কালারটা ভালো লাগছে, হাতাটা মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। ও একবার এই আয়না একবার ওই আয়না, এটাই বেশি ভালো লাগছে, কালারটা ভালো লাগছে।
এই আমাদের আর্সেনালের থেকে ভালো তো, এই যে বাড়ির উল্টো দিকে।
এই আর্সেনাল কতদিন খাইনি, আগে এই আর্সেনালের বিরিয়ানি হেভি ছিল। প্রথম বিরিয়ানি খেয়েছি আমি, এর ফার্স্ট খাওয়া শিখেছি বিরিয়ানি খাওয়া। ওই যে সব লাইট লাগাচ্ছে, আর এখানে অর্ধেক সব বসে রয়েছে। এই তো এখনো খাচ্ছে, খাওয়াই আর হয়নি এখনো, আজ আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো হচ্ছে গুড নাইট। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।